আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। আজকে আসলে গরুর দাম কেমন আছে এই হাটে এবং হচ্ছে ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলবো। আপনারা এখান থেকে গরুর দাম জানতে পারবেন, পাশাপাশি গরু দেখতে পারবেন এবং ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলা হবে। চলুন আমরা আজকে হাটটা দেখি, আফজাল মন্ডলের হাটে কিরকম পরিমাণে গরু উঠছে এবং হচ্ছে দাম কেমন এই হাটে। আফজাল মন্ডলের গরুর হাটে হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুরগুলা দেখাই। এই গলিতে হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো ওঠে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আল্লাহ ভালো আছে।
আপনার নাম কি যেন?
আনিস ভাই।
আনিস ব্যাপারী। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই চাইছি 72, এটা এসে 60 হলে বিক্রি করে দেবো।
60,000 হইলে বিক্রি করে দিবেন। দেশাল না? দেশাল। আচ্ছা আচ্ছা, গুটি ক্রস। আর হচ্ছে এই যেটা
ওই যে ওটা বিক্রি হয়েছে, ওইটা আজকে বাছুর কম ভাই।
কম না? আচ্ছা আচ্ছা, কোনটা বিক্রি হয়েছে?
ওই লালদা
ওই লাল বড়টা কত টাকা বিক্রি হয়েছে?
96,500।
এই গরুটা হচ্ছে আফজাল মন্ডল হাট থেকে বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে 96,500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন গরুর দাম এখন বেশি না কম?
বর্তমানে একটু বাড়তি বাড়তি,
বর্তমানে একটু বাড়তি বাড়তি না? অন্যান্য হাটের থেকে দেখা যাচ্ছে পেঁয়াজ যখন উঠেছিল তখন একটু দাম বাড়ছিল, ওই বাড়তি বাড়তি আছে না? 96,500 আপনি নিছেন? কোথায় নিয়ে যাচ্ছেন এই গরুটা?
কাঁচারি ট্যাক
কাঁচারিটা লালন পালন করার জন্য। আপনার নাম কি?
নিচে যে
না না, কও কও, তুমি কও, তুমি বাচ্চু মির্ধা।
নাম কি? বাচ্চু মির্ধা। একটাই কিনছেন?
একটাই কিনছে।
আচ্ছা, লালন পালন করার জন্য আফজাল মন্ডলের হাট থেকে গরু কিনে নিয়ে গেল। মির্ধা বাজার না?
কাছে এটা ব্রিজ বাজার।
আচ্ছা, কারাচারি টেক ব্রিজ বাজার। ভালো থাকবেন। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে আরো গরু দেখবো। এখানে আফজাল মন্ডলের হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে, বিশেষ করে ছোট ছোট ষাঁড় বাছুরগুলা বেশি ওঠে। কাকা, এই বাছুরটা কত চাইছেন?
বাছরা বাবা 65 বাবা,
65,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল না?
আশায়া
শাহিওয়াল বাছুর। আর এই যে লালটা টকটকাটা 65,000 টাকা করে দাম চাচ্ছে।
65 বাবা।
আসলে এটা চাওয়া দাম, বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। এই যে একটা গরু ডক সুন্দর, এটা দেশাল নাকি শাহিওয়াল না?
ছায়াল নোকটা খোলেন, কোন নোকটা খোলেন না,
এটা কিনছেন নাকি কাকা? বেশ, এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে 95।
95,000 টাকা দাম চাচ্ছে এই বাছুরটা। আফজাল মন্ডলের হাট, ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। এইখান দিয়ে হচ্ছে অনেক গরু উঠছে। আফজাল মন্ডলের গরুর হাটে আসলে আপনি হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বেশি পাবেন। সব ধরনের গরু উঠে, তার মধ্যে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বেশি ওঠে। কাকা কত চাই দিচ্ছেন এটা?
কোনটা?
এটা
এটা 75।
75,000। দেশাল গরু না?
হ্যাঁ, এটা না, এটা
75,000 টাকা দাম চাচ্ছে। গুটি গরু। আচ্ছা আচ্ছা, 75,000 টাকা দাম চাচ্ছে।
এই যে এখানে হাতে ধরে রাখছে অনেকগুলা গরু। এটা দেশাল নাকি ভাই?
দেশাল দেশাল।
দাঁত ভাঙছি তো না? একেবারে ছোট একটা গরু দেখতেছি এইখানে, মানে হচ্ছে বাছুরের সমান, কিন্তু গরুর শিং বিশাল বড় বড়, বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলি দুই দাঁতের।
দুই দাঁতের। কত চাইছেন দাম কাকা?
চাইতেছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। মাংস কি এনে কয় মণ আছে?
দুই মন তা আছে।
1.5 মনের মতো আছে মনে হয়, তাই না? 75,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর হইতেছে না এটা?
দাম হইতেছে।
কেমন দাম হচ্ছে?
60 কয়, 2000 কম কয়।
60 কয়, 2000 কম কয়। এটা হচ্ছে কষাই নিয়ে লাগবো, তাই না?
পালা খদ্দের ধরবে না, এই যে অনেক কাবু গরু তো।
আচ্ছা আচ্ছা।
এই 3 মাস খাওয়া।
এইদিকে গরু আছে। আফজাল মন্ডলের হাটে হচ্ছে প্রচুর পরিমাণে গরু ওঠে, বিশেষ করে সব ধরনের গরু উঠে এই হাটে।